ঘড়িতে বাজে সকাল 9:40। মামামকে স্কুলে পাঠিয়ে ছোটোখাটো যে বাসি কাজকর্মগুলো থাকে সেগুলো কমপ্লিট করে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি। স্বপন আর আমি একটা ভালো জায়গার খোঁজ পেয়েছি, সেখানে যাব। এদিকে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর হেলমেট পরে তো যেতেই হবে যেখানেই যাই না কেন, তাই হেলমেটটাও বার করে নিয়েছি। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বললাম বাসি কাজকর্ম ছোট ছোট যেগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। ওদিকে ঠাকুরের বাসন কটাও মেজে রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দুটো বিস্কুট খেয়ে তারপরে বেরোবো। আর এদিকে দেখো জামা কাপড় যে কটা ছিল ভাবলাম যে একদম তাড়াতাড়ি করে মেলে দিয়ে যাই, না হলে আস্তে আস্তে লেট হয়ে যাবে, ততক্ষণে আমাদের এই যে বারান্দাটার মধ্যে যেটুকু রোদ থাকে সেই রোদটুকু চলে যাবে, জামা কাপড়গুলো আর তখন শুকাবে না। যাই হোক বেরিয়ে পড়েছি। আর ওই যে দেখো সামনে যে কালো রঙের জ্যাকেট পরে বাইক চালিয়ে যে যাচ্ছে, ওর সাথে সাথেই আমরা যাচ্ছি। স্বপনের ওটা হলো একটা বন্ধু, তো ওর সাথে সাথেই ওর অফিসের দিকে যাচ্ছি। বললাম না একটা ভালো জায়গার খোঁজ পেয়েছি। জায়গাটা হলো যে এতদিন জানতামই না, তো জায়গাটা হলো যে একটা হাট বসে, মানে বুধবার দিন আর রবিবার দিন আমাদের ব্যাঙ্গালোরে হাট বসে। হ্যাঁ সত্যিই শুনেছ, আমাদের ব্যাঙ্গালোরে হাট বসে। তো ওই আজকে ছিল বুধবার, তো বুধবার দিনই আমরা যাচ্ছি। আর এই যে দেখো প্রায় ওই ওর স্বপনের বন্ধুর অফিসের একদম কাছাকাছি চলে এসেছি। ডান দিকে যত সাদা রঙের বিল্ডিং দেখতে পাচ্ছ, এগুলো পুরো ওর কোম্পানিরই এক একটা পার্ট আর কি। আর এইটা হলো ওর অফিস। তো যাই হোক এদিকে দেখো চারিদিকে দেখতে পাচ্ছ, মানে হাটে যা যা আর কি মানে বসে, জামা কাপড় থেকে শুরু করে সবজিপাতি। বেসিক্যালি আমরা গেছিলাম সবজি কেনার জন্যই। তো ওই দূরে একটা যে তাঁবুর মতো টানানো লাল দেখতে পাচ্ছ, ওখানেই আমরা যাব। তার আগে একটুখানি তিনজনে মিলে চা খেয়ে নিলাম। তো চা খেয়ে এখন আমি চলে এসেছি, স্বপন ওদিকে গাড়িটা পার্ক করলো আর এদিকে চলে এসেছি। এই যে সামনে দাঁড়িয়ে রয়েছি, এই যে নীল রঙের প্যাকেটে দেখতে পাচ্ছ কত কিছু রাখা, এগুলো হলো শুটকি মাছ। আমি না চিনি না যে কোন শুটকি মাছটা মা রান্না করতো, তো সেই জন্য শুটকি মাছটা আনা হয়নি। আর এখানে দেখো কত টাটকা টাটকা সবজি, দেখে এত লোভ লেগে যাচ্ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই একদম ভাবতে পারছিলাম না। মন বসিয়ে একদম পুরো বাজার করে নিয়েছি, যা যা আমার লাগবে সব কিছু কিনে নিয়েছি। আর সাথে সাথে দেখতে পেয়েছি সেখানে পেঁয়াজকলিও ছিল। আমাদের ব্যাঙ্গালোরে না পেঁয়াজকলিটা সেরকম একটা পাওয়া যায় না, তো বেসিক্যালি আমরা ওখানে গেছি যাতে একটুখানি পেঁয়াজকলি পাই। বাড়িতে গেছিলাম তো অনেকগুলো মাস হয়ে গেছে বাড়ি থেকে চলে এসেছি, সেই সময় পাওয়া গেছিলো। তো সেই সময় আমরা ওখানেই 100 টাকা কেজি পেঁয়াজকলি খেয়ে এসেছি। তারপর থেকে ব্যাঙ্গালোর আসার পরে আর খাইনি। আর এদিকে দেখো বাড়ি যাচ্ছি, ফ্লাইওভারের ওপর থেকে না যখনই যাই তখনই এই জায়গাটা এত সুন্দর লাগে, ছেড়ে যেতে মনই করে না। তাই জন্য এই জায়গাটা দিয়ে যখনই যাই তখনই আমি একটুখানি করে ভিডিও বানিয়ে নিই। এত সুন্দর লাগে ফ্লাইওভারের ওপর থেকে নিচটা দেখতে।
বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো ওই দিকে রয়েছে মেট্রো স্টেশন, আর এই যে আমরা ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি, অনেকটাই সামনে চলে এসেছি। এটা হলো আমরা যে ডিমার্টে যাই সেই ডিমার্টের রাস্তা। বাড়ির প্রায় কাছাকাছি একদম চলে এসেছি। এই যে আমাদের ইলেকট্রন সিটির টোল গেট। আর এত বাজার করেছি, আমরা যে ব্যাগ নিয়ে গেছিলাম সেই ব্যাগে বাজার ভরে গেছে। তারপরে এই দেখো আবার এই ব্যাগটা কিনে তার মধ্যে বাজারের ব্যাগ আমরা যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো ভরে নিয়ে তারপরে কিন্তু বাড়িতে এসেছি। আর বললাম পেঁয়াজকলি পেয়েছি, 3 আটি পেঁয়াজকলি নিয়ে এসেছি। এখানে ব্যাগ ভর্তি বাজার আছে, সেই বাজারগুলো তোমাদেরকে রাত্রিবেলা খুলে দেখাবো, কারণ এখানে না প্রচুর টাইম হয়ে গেছে, অনেকটাই টাইম হয়ে গেছে আমরা বাড়িতে এসেছি। আর সাথে পেয়েছিলাম, জানোই তো হাটে সব কিছুই টাটকা পাওয়া যায়, মাছ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে সব কিছুই। তো ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ভোলা মাছ দেখতে পেয়েছিলাম। সচরাচর আমাদের এই দিককার দোকানে এত ছোট ছোট মাছ পাওয়া যায় না, তো মাছগুলো না একদম পুরো বেছে বেছে সুন্দর দেখে নিয়ে এসেছি। আর আজকে যে মাছ নিয়ে এসেছি সেই মাছটা আমি ওখান থেকে কাটিয়েও নিয়ে আসিনি, আমি বললাম যে আমি বাড়িতে এসেই কাটবো। তো স্বপন অনেকটা ভয় পাচ্ছিল যে আমি কাটতে পারি কিনা বা হবে কিনা আমার দ্বারা। তো যাই হোক, অনেক বছর পরে মাছও কেটেছি। এখানে কিছু ফল নিয়ে এসেছি, কারণ রোববার দিনকে আবার ছিল সরস্বতী পুজো। আর এদিকে বাড়িতে আসার পর এত জোর খিদে লেগেছে, স্বপন বলল একটুখানি নাস্তা বানাও, তাই জন্য একটুখানি ম্যাগি বানিয়ে নিয়েছি দুজনের জন্য। আর এদিকে দেখো মাছ কেটে ধুয়ে বেছে একদম পুরো মাছের ঝাল বানাচ্ছি, কারণ ভোলা মাছের ঝোল খেতে একদমই ভালো লাগে না। মাছের ঝাল বানাচ্ছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো পেঁয়াজকলি আলু কেটে রেখে দিয়েছি, সেটাকেও ভাজা করব, ব্যাস হয়ে যাবে। এদিকে ঘড়িতে আজকে প্রচুর টাইম হয়ে গেছে, দেখো ঘড়ির কাঁটা পুরো পাক্কা 3টে বাজে, আমার কিন্তু স্নান টান কিচ্ছু হয়নি। যাই হোক সব কিছু সেরে সুরে স্নান টান করে নিয়ে একদম এদিকে দেখো মামামও চলে এসছে স্কুল থেকে। আর আমি কিছু জামা কাপড় ধুয়েও দিয়েছিলাম। হঠাৎ করে এসে দেখি যে মামাম এখানে জামা কাপড়গুলো যে তুলে রেখেছি সেই জামা কাপড়গুলো দেখি মামাম হঠাৎ করে ভাঁজ করছে। আমি চুপ করেছিল, চুপ করে ওর কাজ করছে, তো আমি ভাবছিলাম যে কি করছে একবার দেখি গিয়ে। তো এসে দেখি যে যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো আমি খাটের ওপর এনে রেখেছি, সেই জামা কাপড়গুলো ও ভাঁজ করছে। বুঝতে পারছো আমার মামাম কত বড় হয়ে গেছে। আর মামাম বড় হয়ে গেছে মানে আমার টেনশন দূর, মানে আমি যেই কাজগুলো আমি করতে টাইম পাবো না সেগুলো যদি আমি আমার মেয়েকে বলি ও দিব্যি করে দেয়, এদিক থেকে আমি পুরো নিশ্চিন্ত। যাই হোক কি সুন্দর করে দেখো ভাঁজ করছে, আমি কিন্তু ভাবতেই পারিনি যে ও ঘরে বসে বসে চুপ করে এই কাজগুলো করবে। আমি প্রথমে ভেবেছি ওই যে কম্বলের ওয়ারটা কেচে দিয়েছিলাম, তো ওটাকে কি সুন্দর ভাঁজ করে বালিশের ওপর রেখে দিয়েছে, জামা কাপড়গুলোও মোটামুটি ভাঁজ করে রেখে দিয়েছে যেটুকু যা পেরেছে। তারপরে আমি আস্তে আস্তে করে আর কি মানে পরে আবার ঠিক করে রেখেছিলাম। আর এদিকে দেখো স্কুটিটা আমাদের গেছে খারাপ হয়ে, এবার স্কুটিটাকে তো কিছুতেই স্টার্ট হচ্ছে না। ভাগ্যিস স্বপন বাড়িতে ছিল, কারণ ওর এত কাজের চাপ পড়েছে না, ও একদম বাড়িতে টাইম দেওয়ারই টাইম পাচ্ছে না আর কি। তো আজকে বাড়িতে ছিল দেখে ওই দিকের কাজটাও মিটিয়ে চলে এসেছি। আর এদিকে স্কুটিটা স্টার্ট হচ্ছিল না দেখে একটা পোটার বুক করা হয়েছে, পোটার বুক করে স্কুটিটাকে উঠিয়ে আমরা যেখান থেকে আর কি মানে গাড়ি, স্বপনের গাড়ি এই সবগুলো সারায় আর কি, স্বপনেরই একটা মানে বন্ধুর দোকান, তো ওখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকেও ফোন টোন করে দেওয়া হচ্ছে। স্কুটিটা দেখে এত মায়া লাগছে, সকাল থেকে এত স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম, ও স্বপন আমি দুজনেই, কিন্তু একদম স্টার্ট হলো না। লাস্টে কি করলো না, মানুষের মতো গাড়ির মধ্যে বেঁধে সেটাকে নিয়ে একদম চলে যাওয়া হচ্ছে। যাই হোক কি করা যাবে, তো প্রচণ্ড মায়া লাগছিল স্কুটিটাকে দেখে। তো যাই হোক ওরা তো যাচ্ছে, গিয়ে তারপরে ওটাকে সারিয়ে ঠারিয়ে, হ্যাঁ এখন কিন্তু আপাতত স্কুটি একদম ঠিক, একদম পারফেক্ট হয়ে গেছে, কারণ মানে একদম পুরো ঠিকঠাক করে তারপরে কিন্তু ওরা বাড়িতে দিয়ে গেছে। যাই হোক চলো বাজার থেকে কি নিয়ে এসেছিলাম সেগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই চটপট। এদিকে দেখো এই প্যাকেটে আছে মটরশুঁটি, আদা, তারপরে এই দিকটায় আছে ফুলকপি, এদিকে আছে বিনস, গাজর, তারপরে আছে বরবটি, এক আটি বরবটি, আর তারপরে আছে এখানে উচ্ছে আছে, দুটো বিট এনেছি, সিম পেয়েছি, সিম নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আর বললামই তো পুজো আছে, তাই জন্য ওখানে কিছু ফল আর এখানে একটুখানি শশা নিয়ে এসেছি। এদিকে আছে ভেন্ডি, এদিকে আছে গাটি কচু, আর এখানে একটা জিনিস পেয়েছি, এই দেখো কাঁচা হলুদ। কাঁচা হলুদটা সব দোকানে সবসময় পাওয়া যায় না, প্রচণ্ড মানে ভাগ্য ভালো থাকলে তবে গিয়ে এখানে কাঁচা হলুদ পাওয়া যায়, তো সেটা পেয়েছি দেখে নিয়ে এসেছি। ওদিকে রসুন, ওদিকে আলু, পেঁয়াজ, তারপরে আছে টমেটো, পেঁয়াজ কলি, বাঁধাকপি ব্যাগের মধ্যে রয়েছে। আর একটু এনেছি হলো লেবু আছে এখানে জল খাওয়ার জন্য। আর ওদিকে আছে ধনেপাতা, এদিকে আছে পালং শাক। ব্যাস এই বাজার করে নিয়ে এসেছি, মানে মন খুলে বাজার করে নিয়ে এসেছি। যাই হোক, হ্যাঁ চলো আমার বকবক আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।